যারা সৌদি আরবে চাকরি করেন তাদের জন্য এই ভিডিওটি। আপনার কফিল আপনাকে Terminate দিয়েছে কিনা অথবা Terminate কিভাবে চেক করবেন। তবে Terminate চেক করতে হলে অবশ্যই আপনাকে qiwa account registration করা থাকতে হবে। যাদের qiwa account registration করা আছে তারা দেখে নিন কিভাবে Terminate চেক করতে হয়। আমি ক্রোম ব্রাউজারটির উপর ট্যাপ করে দিব। ক্রোম ব্রাউজারের উপর ট্যাপ করে আমি সার্চ বারে লিখব কিওয়া লগ ইন। আমি কিওয়া লগ ইনের উপর ট্যাপ করে দিব। লগ ইনের উপর ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। আমি প্রথম লিঙ্কটির উপর ট্যাপ করে দিব। প্রথম লিঙ্কটির উপর ট্যাপ করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। এখানে আকামার নাম্বার, এখানে কিউআর পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি এখানে আকামা নাম্বার, কিউআর নাম, পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। দিয়ে এন্টার করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে এখন মোবাইল থেকে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটা আমাকে এখানে বসাতে হবে। দেখেন কোডটা অলরেডি চলে আসছে। আমি কোডটা এখানে বসিয়ে দিব 9668। আমি বসিয়ে এই কনফার্মে ট্যাপ করে দিব। দেখেন এইরকম একটি ইন্টারফেস ওপেন হলো। আমি কি ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট, আমি এরোতে ট্যাপ করে দিব। তারপরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন মাই কারেক্ট জব দেখাচ্ছে আর এখানে অ্যাক্টিভ দেখাচ্ছে। আপনারা যদি দেখতে চান যে আপনার কফিলে Terminate দিয়েছি না, তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। যদি অ্যাক্টিভ থাকে তাহলে বুঝবেন ওকে ঠিক আছে সব কিছু। আর যদি এখানে Terminate লেখা থাকে অথবা অন্য কিছু লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার আকামাতে কোনো সমস্যা আছে। তাহলে অবশ্যই যে কোনো একটা বক্তব্যে গিয়ে তাদের পরামর্শ নিতে পারেন।